বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and বলতে চলে আসলাম আপনাদের সামনে আজকে অসম্ভব একটা মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিম দুধের মালাই পুডিং। মুড়ি পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতে হয় মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা। এই পুডিং যদি বাচ্চাদেরকে তৈরি করে দেন তাহলে তার কোনো কথাই নেই, বাচ্চারা তো মহা খুশি হয়ে যাবে, সেই সাথে বড়রা তো হবেই। পুডিংটা অনেক অনেক বেশি মজা, সবার পছন্দের, ছোটো বড় সবার পছন্দের এই পুডিং। আজকে এ টু জেড টিপস সহ শেয়ার করবো আজকের এই ডিম দুধের মালাই পুডিং রেসিপিটা। দেখুন মাশাআল্লাহ একদম কতটা পারফেক্ট। দেখুন, তা আপনারাও খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন এই ডিম দুধের মালাই পুডিংটা। বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে, সেই সাথে বড় তো হবেই। কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেই। আর এইরকম মজার মজার রেসিপি ভালো লাগলে, এইরকম মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking অ্যান্ড ব্লগের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করবো আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটা মিক্সিং বল নিয়ে নিছি, মিক্সিং বলে দিয়ে দিব আমি দুই কাপ কুসুম গরম পানি। দুই কাপ পানির সাথে আমি এখানে দিয়ে দিব দেড় কাপ গুঁড়া দুধ। প্রথমে এক কাপ দিলাম, তারপর হাফ কাপ দিব। প্রথমে এক কাপ দিছি আর এই হাফ কাপ দিয়ে দিব। এখন আমি পানির সাথে দুধগুলোকে হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে কোনো লাঞ্চ না থাকে, দলা ফাঁকা না থাকে। দুই কাপ পানির সাথে আপনারা এক কাপ দুধ মিক্স করতে পারেন, বাট সেক্ষেত্রে মানে পুডিংটা যতটুকু টাইট হওয়ার দরকার, যতটুকু শক্ত হওয়ার দরকার ততটুকু টাইট হবে না, মানে সেই তুলনায় একটু নরম থাকবে পুডিংটা। তো যদি আপনারা দুই কাপ পানির সাথে এরকম দেড় কাপ অথবা এক কাপ আরও ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে দেন, তাহলে গুঁড়া দুধ দিয়ে দেন, তাহলে দেখবেন যে পুডিংটা একদম টাইট হয়ে যাবে। মানে যতটুকু শক্ত থাকার দরকার ততটুকু শক্ত থাকবে পুডিংটা। তো যাই হোক, এখন আমি পরের স্টেপে চলে যাবো। দুধটারে আমি নাড়াচাড়া করতে করতে দেখেন উপরে অনেকটা ফেনা জমে গেছে, ভয়ের কোনো কারণ নাই, ফেনাটা থাকবে না। আর ফেনাটা যদি থাকো তাতেও কোনো সমস্যা নাই। চুলায় একটা ফ্যান বসাই দিচ্ছি, ফ্যানে এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি একটা ক্যারামেল তৈরি করার জন্য। যেহেতু এটা মালাই পুডিং, অবশ্যই একটু একটা ক্যারামেল তৈরি করতে হবে এখানে। এই তো চিনিটা গলা শুরু করছে, আমি নাড়াচাড়া করবো না এখন। যখন চিনিটা দেখ পুরোপুরি গলে যাবে, সামান্য বাকি থাকবে, তখন নাড়া দিব। এই যে দেখুন, এই যে চারিদিকে ক্যারামেলের কালার চলে আসছে। তো এখন আমি নাড়া দিয়ে দিব হালকা করে। এই তো ক্যারামেলের কাঙ্ক্ষিত কালারটা চলে আসছে। বেশি গাঢ় করবেন না, বেশি গাঢ় করলে কিন্তু মালাই পুডিংটা তিতা লাগবে। তো এটা আমি এখন দিয়ে দিব দুধগুলা। দেখুন ক্যারামেলের ভিতরে যখন আমি দুধগুলা দিয়ে দিছি, মাশাআল্লাহ কত সুন্দর একটা মালাই কালার চলে আসছে। তো আপনারা যদি মালাই মালাই পুডিং না বানান, শুধু এমনি এমনি মিল্ক পুডিং বানান, তাহলে আর এভাবে দুধটা চুলা দেওয়ার প্রয়োজন নাই। শুধু আমি যেরকম প্রথমে দুধ দিয়ে পানি দিয়ে গলায় নিছি, এভাবে করে নিলে এর ভিতরে ডিম দিয়ে দিলে হয়ে যাবে। দুধটাকে আমি অনেক বেশিক্ষণ চুলায় রাখবো না, তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত, মানে ক্যারামেলটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে ফেলবো, কারণ এটা আর বেশি জ্বালানোর প্রয়োজন নাই, ঘন করার প্রয়োজন নাই।
দেখুন এর ভিতরে কিন্তু বলক উঠে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি দুধটাকে ঠান্ডা করে নিব। গরম দুধের ভিতরে কোনো অবস্থাতেই ডিম দেওয়া যাবে না। দুধগুলোকে আমি আবারও এই মিক্সিং বোলটা আবারও ঢেলে নিচ্ছি, নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিছি। তো এখন আমি যেটা করব, এখানে আমি চারটা ডিম ভেঙে নিছি। এখন আমি ডিমের ভিতরে চিনি দিয়ে দিব। দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ চিনি। এখানে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি কম দেওয়ার চেষ্টা করতেছি। এক টেবিল চামচ দিয়ে আরও এক টেবিল চামচের অর্ধেক দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আমরা কম খাই সেজন্য আমি কম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আবার বলতেছি। এখন আমি চিনিগুলোকে ভালোভাবে ডিমের সাথে গলায় নিব। এই তো ডিমগুলোকে আমি ভালো করে ফেটিয়ে নিছি আর চিনিও গলে গেছে। তো এখন আমি দুধের সাথে মিক্স করে দিয়ে দিলাম। দুধের সাথে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিলে যেটা হবে, ডিমের গন্ধটা থাকবে না আর পুডিং থেকে সুন্দর একটা স্মেল বের হবে। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে এখন আমি দুধ ডিম সব কিছু একসাথে ভালো করে একবারে ফেটিয়ে দিব। হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তো সব কিছু একত্রে মিক্স করে নেওয়া হয়ে গেলো। ভালো করে আমি হ্যান্ডউইচ দিয়ে বিট করে নিছি। এখন আমি যেই মোল্ডের ভিতরে পুডিংটা তৈরি করবো, মানে বেক করবো, তো সেই মোল্ডটা আমি ঢেলে নিব। তো আমি এই যে দেখেন এরকম একটা সসপ্যান নিয়ে নিছি। এই সসপ্যানগুলো কিন্তু সবার ঘরেই থাকে কম বেশি। এগুলা যে কোনো দোকানে অথবা যে কোনো কী বলে যে হাইটা হাইটা যারা ফেরিগিরি করে তাদের কাছে আপনারা পাবেন, অনেকের কাছেই এগুলো একবার খুব সহজেই কিনা যায়। তো যাই হোক, এখন আমি এটার ভিতরে নিয়ে নিব। সেকে দিবেন, সেকে দিলে যেটা হবে ডিমের যে লাঞ্চ ওগুলা মানে আলাদা হয়ে যাবে। এই যে আমি পুডিংয়ের ব্যাটারটাকে সেকে নিছি। তো সেকে নেওয়ার পর যেটা হয়েছে দেখেন, ডিমের যে ছোটো ছোটো গুড়ি গুড়ি লাঞ্চ লাঞ্চগুলো থাকে ওগুলো আলাদা হয়ে গেছে। তো এখন আমি পুডিংটাকে বেক করার জন্য চুলার কাছে চলে যাবো। চুলা দেওয়ার আগে আমি এটাকে একটা ফয়েল পেপার নিয়ে নিছি। এখানে ফয়েল পেপার দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম, তাহলে এটার ভিতরে আর কোনো পানি যাবে না। চেষ্টা করবেন ঢাকনা দিয়ে দিতে, অথবা এরকম ফয়েল পেপার থাকলে ফয়েল পেপার দিয়ে দিতে। চুলায় আমি আগে থেকে এই ফ্যানটার ভিতরে পানি দিয়ে দিছি। পানিটা দেখেন হালকাভাবে এই যে হালকা হালকা গরম হয়ে গেছে। এখন এখানে আমি এরকম দুইটা টিস্যু দিয়ে দিব। আপনারা চাইলে এখানে স্ট্যান্ড দিয়ে দিতে পারেন, তা আমি আজকে টিস্যু দিয়ে দিব। আমি পুডিংয়ের ইয়েটা বাটিটা বসাই দিব এখানে সসপ্যানটা। বিসমিল্লাহ। এই টিস্যুটা দেওয়ার জন্য যেটা হলো, মানে এই যে এই পুডিংয়ের বাটিটা মানে সসপ্যানটা আর নড়াচড়া করবে না, এভাবে বসে থাকবে। আপনারা চাইলে এখানে স্ট্যান্ড দিয়ে দিতে পারেন, এটা দিলে বেশি ভালো। দিয়ে দিলাম আমি সসপ্যানটাকে বসাই দিলাম পুডিংয়ের। এখন আমি ঢাকনা দিয়ে চুলা রাসটাকে মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিব। আর একটা কথা ইম্পর্টেন্ট কথা যেটা, আপনারা পানিটা যখন দিবেন তো যখন দেখবেন যে পুডিংয়ের ইয়েটা বসানোর পরে পানিটা একদম বেশি উপরে উঠে গেছে, তাহলে পানিটা একটু কমাই দিবেন। আর চেষ্টা করবেন পানিটা আপনার এই সসপ্যান থেকে অথবা মোল থেকে দেড় থেকে দুই ইঞ্চি নিচে রাখার জন্য, তাহলে পানিটা মানে কী বলবো বয়েল ওঠার পরে আর পাতির উপরে উঠবে না। তো দিয়ে দেবেন ঢাকনা। এই তো পানিটা পুরোপুরি ফুটে উঠছে। এখন পুডিংটা এভাবে হতে থাক, আমি ফিরে আসবো বিশ থেকে পঁচিশ মিনিট পরে। আজকে আমার এই সহজ এবং অনেক সুস্বাদু ডিম দুধের এই মালাই পুডিং যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিয়ে আপনার কাছে মানুষদের দেখার সুযোগ। ফিরে আসলাম পঁচিশ মিনিট পরে।
এখন আমি ফয়েল পেপারটা খুলে একটু চেক করে দেখবো পুডিংটা কী অবস্থা আছে। আমার আজকের পুডিংটা কিন্তু আমার পুডিংয়ের তুলনায় আমার পুডিংয়ের ইয়েটা মোলটা ছোটো হয়ে গেছে। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্যই এই সসপ্যানটার ভিতরে দিছি, কারণ কেকের মোল সবসময় সবাই ঘরে থাকে না, কিন্তু এই সসপ্যান কম বেশি সবাই ঘরে থাকে, সেজন্য আমি আজকে এই সসপ্যান করে বসালাম। সসপ্যানটা একটু ছোটো হয়ে গেছে, তো কিছু করার নেই, যাই হোক। দেখুন পুডিংটা একটু পুডিংটা একটু ফুলছে, ফোলাতে এই যে ইয়া ফয়েল পেপারের গায়ে লেগে গেছে, কোনো সমস্যা নাই। এই তো দেখুন আমি এই কাঠিটা দিয়ে চেক করে নিলাম, কাঠিটা ক্লিন আসছে, মানে পরিষ্কার একদম, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। তো আমি এখন পুডিংটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। বেশি ভালো হবে যদি এটাকে ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে সার্ভ করেন, মানে পরিবেশন করেন, তো খেতে অনেক মজা পাবেন। চেষ্টা করবেন এবার তৈরি করে চুলা থেকে নামিয়ে ফ্রিজে রাখবেন। প্রথমে আগে নর্মালি ঠান্ডা করে নেবেন, তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, মন প্রাণ করলে যে একদম ঠান্ডা হয়ে যাবে। আর এটা অনেক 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 সুস্বাদু হয় এই পুডিংটা, এটা কিন্তু অনেক গরম পুডিং। কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করে নিছি, আমি ফ্রিজে রাখিনি, আমি নর্মালি রাখি, ঠান্ডা করে নিছি। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব। প্লেটে নেওয়ার আগে যেটা করবো, একটা চাকু দিয়ে এই যে আমি সাইডটা একটু ছাড়াই নিব, তো একদম সহজেই উঠে আসবে। যারা যারা এতক্ষণ সময় দিয়ে আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। দেখুন মাশাআল্লাহ আমার মালাই পুডিংটা কালারটা কতটা সুন্দর আছে আর একদম পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট একটা পুডিং হয়েছে।